বর্তমান ইউনূস সরকার ইন্ডিয়ার জন্য ভারী এক পাহাড়, জগদ্দল পাথর। ইন্ডিয়া সরকার ইউনূস সরকারকে সহ্যই করতে পারে না, কারণ সে মুক্ত এক জিন্দিগি বসবাস করতেছে।
সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম অনেকের কাছে তিনি চরমোনাইয়ের পীর হিসাবে বেশ পরিচিত। সম্প্রতি তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের নাইবে আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেবের ভাই। তিনি বিভিন্ন জেলায় বিভিন্ন সময় মানুষের ইউনিয়নে ইউনিয়নে গিয়ে সেখানে রাজনৈতিক বক্তব্যগুলো দিয়ে থাকেন। সম্প্রতি লক্ষ্মীপুরে তিনি এক বক্তব্যের মাঝে বলেন, ডক্টর ইউনুস সরকার আপনি কেন পদত্যাগ করবেন? আপনি যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে বাংলার মানুষ অনেক বিভ্রান্ত হয়ে যাবে। তিনি আরও বলেন, যদি আপনি পদত্যাগ করতেই পারেন তাহলে এই বাংলার মানুষ আপনাকে কখনো ছাড়বেই না। আর আপনি যদি পদত্যাগ করবেন এক বছরের মাথায়, তাহলে আপনি আগে কেন উপদেষ্টা হয়েছেন, এর জবাব চাই। তিনি কঠিন হুঙ্কারে এই কথাটি বলতে থাকেন এবং তার সাথে আরও রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক মতগুলো দ্বিমত প্রকাশ করেছে। তিনি অনেক সময় মানুষকে কাঁদান, অনেক সময় অনেক হুঙ্কার দিয়ে সমাজের কঠিন বাস্তবতা তিনি তুলে ধরেন। সম্প্রতি এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে লক্ষ্মীপুরে, যেখানে ডক্টর ইউনুস সাহেব দুই একদিনের মাথায় তিনি এক ফেসবুক পোস্টে লিখেছেন যে তিনি পদত্যাগ করবেন, যার কারণে ডক্টর ইউনুসের বিরুদ্ধে উনি কঠিন হুঙ্কার দেন এবং যার কারণে ডক্টর ইউনুস সাহেব উনার এই ভাষণে যাতে আগামী বাংলাদেশ ছেড়ে না যান এই হিসাবে অব্যাহত রাখা হয়েছে। ওনার ভাই সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, যাকে অনেকেই চরমোনাইয়ের পীর হিসাবে চিনে থাকেন, উনিও ইসলামী আন্দোলন বাংলাদেশের নাইবে আমির এবং চেয়ারম্যান।